নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুগণ, জানিয়ে দিচ্ছি এই মুহূর্তে পাওয়া আবহাওয়ার নতুন গুরুত্বপূর্ণ আপডেট। আজ 7 October 2024 সাল সোমবার। কেমন থাকতে পারে আজ এবং আগামী 48 ঘন্টার আবহাওয়া? পশ্চিমবঙ্গ থেকে শুরু করে বাংলাদেশ, ত্রিপুরাতে কোনো বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিনা? বঙ্গোপসাগর ও আরব সাগরে নতুন করে নিম্নচাপ তৈরি হবে কি? বাংলা থেকে কবে নাগাদ বর্ষা বিদায় নিতে পারে? পুজোর মধ্যে বৃষ্টি হতে পারে কি? এই সমস্ত কিছু আপনাদেরকে খুবই সংক্ষেপে এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার রিকোয়েস্ট রইল। পশ্চিমবঙ্গের আবহাওয়ার কথা বলতে গেলে আজ দক্ষিণবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া এই জেলাগুলিতে আপাতত ভারী বৃষ্টির সতর্কবার্তা নেই। কিন্তু এই জেলাগুলির দু একটি জায়গায়, সব জায়গায় নয়, দু একটি জায়গায় মেঘলা আকাশসহ কোথাও কোথাও দু এক পশলা হালকা বৃষ্টি হতে পারে। এছাড়া উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, দুই দিনাজপুর, মালদা জেলার দু একটি জায়গায় হালকা বৃষ্টি হতে পারে এবং কোনো কোনো জায়গায় মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। আজকের পাশাপাশি আগামী 4-5 দিন উত্তর থেকে শুরু করে দক্ষিণবঙ্গের জেলাগুলির কোথাও কোথাও মেঘলা আকাশ থাকতে পারে। দু একটি জায়গায় খুবই সামান্য বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। দুর্গাপূজাতে পশ্চিমবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টির সতর্কবার্তা নেই, কিন্তু এইসব জেলাগুলির কোথাও কোথাও মেঘলা আকাশ থাকতে পারে। কোনো কোনো জায়গায়, সব জায়গায় নয়, দু একটি জায়গায় খুবই সামান্য বা হালকা বৃষ্টি হতে পারে। অপরদিকে বাংলাদেশের আবহাওয়ার কথা বলতে গেলে আজ রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অনেক জায়গায়, রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বজ্র বিদ্যুৎসহ বৃষ্টি হতে পারে। আজকের পাশাপাশি আগামী 4-5 দিনের আবহাওয়ার কথা বলতে গেলে সারা দেশের কোথাও কোথাও মেঘলা আকাশ থাকতে পারে, কোনো কোনো জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। এবার আসি বঙ্গোপসাগর ও আরব সাগরে কোনো নতুন সিস্টেম বা নিম্নচাপ তৈরি হবে কি না, যেটা ভারতীয় আবহাওয়া দপ্তর জানাচ্ছে আগামী 5-6 দিন বঙ্গোপসাগরে কোনো সিস্টেমের সতর্কবার্তা নেই, অর্থাৎ কোনো ঘূর্ণাবর্ত বা নিম্নচাপের সম্ভাবনা নেই। কিন্তু আগামী 11ই অক্টোবর আরব সাগরে একটি নিম্নচাপ এলাকা তৈরি হতে পারে। এখন প্রশ্ন হলো যে বর্ষা চলছে, এই বর্ষা কবে বাংলা থেকে বিদায় নিতে পারে?
ভারতীয় মৌসম ভবনের তরফ থেকে জানানো হয়েছে, অক্টোবর মাসের মাঝামাঝি সময়ে বাংলা থেকে বর্ষা বিদায় নিতে পারে। মৎস্যজীবীদের সতর্কবার্তায় বলা হয়েছে, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের পাশে এবং তার বাইরে আগামী 24 ঘন্টার মধ্যে 35 থেকে 45 কিলোমিটার প্রতি ঘন্টায় দমকা বাতাসের গতিবেগ সহ ঝোড়ো আবহাওয়া থাকতে পারে, যার কারণে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের পাশাপাশি সমুদ্রে না যাওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। তো এই ছিল আজকের আবহাওয়ার ছোট্ট একটি আপডেট। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফেসবুক পেজটি ফলো করে রাখুন।